প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের তোমাদের যে সপ্তম অধ্যায় রয়েছে অর্থাৎ অসীম ধারা, এই ইয়ের আমরা হচ্ছে যে দ্বিতীয় পার্টের ক্লাসটা করছি। আগের পার্টে আমরা বেসিক বিষয়গুলো আলোচনা করেছি। তো সবগুলো পার্ট দেখতে গেলে তোমরা এই ভিডিওর নিচে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমরা একশো সাঁইত্রিশ পৃষ্ঠার যে কাজের ক নম্বরের যে চারটা অঙ্ক রয়েছে এই চারটা অঙ্ক সলভ করবো। এখানে দেখো অনুক্রম অর্থাৎ কমা দিয়ে দেওয়া আছে, এই জন্য ধারা না বলে অনুক্রম বলেছে। তো এই অনুক্রমগুলোর সাধারণ পদ নির্ণয় করো। সাধারণ পদ মানে হচ্ছে এই যে এই জিনিসগুলোকে সাধারণ পদ বলা হয়, অর্থাৎ সেই জায়গাটা আমরা এন এর মান এক বসালে প্রথম পদ আসবে, দুই বসালে দ্বিতীয় পদ, তিন বসালে তৃতীয় পদ, চার বসালে চতুর্থ পদ, এটাকেই বলা হয় হচ্ছে সাধারণ পদ। তো এগুলো কিন্তু এমসিকিউ এ যেমন লাগে, আবার একইভাবে দেখা যায় যে সৃজনশীলে ক নম্বরেও আসে। তো সেটার জন্য তোমাদের কিছু টেকনিক অবলম্বন করতে হবে। যদি এমসিকিউ এ আসে তাহলে তো আসলে দ্রুত গতির সাথে বের করতে হবে, এগুলো একটু সবসময় আসলে অনুশীলনে রাখতে হবে, চর্চা করতে হবে। তো তারপরেও যদি সৃজনশীলে আসে, হ্যাঁ, তখনও কিন্তু তোমাদের যেটা করতে হবে যে এমসিকিউ এর জন্য তোমরা যেভাবে দ্রুত গতিতে করবে ঠিক একইভাবে সেটাও তোমাদের আসলে করতে হবে। করার পরে সেটা কিভাবে দেখিয়ে দেবে সেটা আমরা তোমাদের টেকনিকটা শিখিয়ে দিচ্ছি। তো আমরা প্রথমেই একের যে ক নাম্বার, মানে উল্টো হয়ে গেছে, কয়েরই এক নাম্বার, কাজ কয়ের এক নম্বরটা নিলাম। তো এই এক নম্বরে এরকম ছিল, প্রথমে হাফ, তারপরে comma minus two by three, comma three by four, comma minus four by five, তারপর ডট ডট দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। এখন এইখানে একটা জিনিস খেয়াল করো যে দ্রুত গতিতে আমরা কিভাবে বের করব। দেখো যে এইখানে ওয়ান আছে, মাইনাসগুলো আমরা পরে কাউন্ট করবো। এখানে ওয়ান আছে, টু আছে, থ্রি আছে, ফোর আছে। তাহলে আমি যদি দেখো এন এর মান যদি যেহেতু উপরে ওয়ান আছে, তাহলে আমি যদি এন লিখি, এন এর মান, এন মানেই তো হচ্ছে এন এর মান এক, তাহলে এই যে এক আসবে, আমরা লবটা দেখছি আগে। তারপরে এন এর মান দুই দিলে দুই আসবে, তিন দিলে তিন আসবে, চার দিলে চার আসবে, মাইনাসের হিসাবটা আমরা পরে করব। আর নিচে দেখো আছে টু থ্রি ফোর ফাইভ। আমি দুটো আসলে তোমাদের নিয়ম এখানে দেখাবো। তো টু থ্রি ফোর ফাইভ, তাহলে এন এর মান এক হলে যদি এক হয় তাহলে এই একের সাথে এক যোগ করলেই তো দুই হয়, অর্থাৎ আমি নিচে দেখো এন প্লাস ওয়ান যদি লিখি তাহলে এন এর মান এক হলে দেখো এক যোগ এক দুই, এই যে নিচে দুই, দুই বসালে দুই যোগ এক তিন, তিন বসালে তিন যোগ এক চার। আমাদের অলরেডি কিন্তু সাধারণ যে পদ সেটা বের হয়ে গেছে, কিন্তু আমরা এখনো মাইনাসের বিষয়টা পাইনি। তো মাইনাসের বিষয়টা দেখো এখানে দ্বিতীয় পদটা মাইনাস, তারপরে চতুর্থ পদ মাইনাস, ঠিক একইভাবে ষষ্ঠ পদটা মাইনাস আসবে, মানে জোড় সংখ্যক পদগুলো মাইনাস আসছে। তো কখনো যদি জোড় সংখ্যক পদ মাইনাস আসে তোমাদের একটা ডিজাইন মনে রাখতে হবে, সেটা হচ্ছে দেখো মাইনাস ওয়ান লিখে হুম আমি যদি এর উপর এন প্লাস ওয়ান এরকম একটা পাওয়ার দিই তাহলে কি বিষয় হয় যে আমি এন এর মান যদি ওয়ান বসাই, ওয়ান কি বিজোড় সংখ্যা মানে প্রথম পদ আসবে, তো এন এর মান ওয়ান হলে দেখো এখানে কত আসে মাইনাস ওয়ান আর এটা ওয়ান প্লাস ওয়ান অর্থাৎ টু। তো মাইনাসের উপর জোড় পাওয়ার আসলে এটা কিন্তু প্লাস হয়ে যায়, তাহলে এটা প্লাস ওয়ান। আবার দেখো এন এর মান যদি আমি টু বসাই তাহলে দ্বিতীয় পদ অর্থাৎ জোড় সংখ্যক পদ আসছে। তো এখানে আমি যদি টু বসাই তাহলে হচ্ছে দেখো মাইনাস ওয়ান, তাহলে টু প্লাস ওয়ান অর্থাৎ থ্রি। তাহলে বিজোড় মাইনাসের উপর কোনো বিজোড় পাওয়ার আসলে তোমরা জানো যে মাইনাস হয়, আর ওয়ানের উপর যত পাওয়ারই থাক এটা ওয়ানই হয়। তাহলে এই যে দেখো এখানে আমাদের মাইনাস আসছে, অর্থাৎ আমি এই একইভাবে এন এর মান যদি ফোর বসাই, দেখো যদি এন এর মান ফোর বসাই তাহলে এখানে হচ্ছে minus one to the power four plus one, তার মানে ফাইভ। তাহলে মাইনাসের উপর বিজোড় পাওয়ার আসলে এটা মাইনাস হবে, আর ফোর এন এর মান ফোর বসানো মানে চতুর্থ পদ, টু বসানো মানে দ্বিতীয় পদ, অর্থাৎ জোড় সংখ্যক পদগুলো আমরা মাইনাস পাবো। তাহলে দেখো এটার এন সংখ্যক এনতম পদটা কিন্তু আমরা পেয়ে গেলাম অলরেডি, জাস্ট এই যে এই জিনিসটা দিয়ে একে গুণ করতে হয়। হ্যাঁ, তো এটার জন্য আমরা দেখো এইভাবে যদি লিখি যে minus one to the power n plus one into, অথবা গুণ চিহ্ন দিতে পারো এই জিনিসটা n by n plus one, এখানে একটা গুণ চিহ্ন দিতে পারো। তো এখন তোমরা এই জায়গাটায় যদি এন এর মান দেখো ওয়ান বসাও এই পুরো জায়গাটা, তাহলে এই যে প্লাস হাফ আসবে। আমরা একটা টেস্ট করে দেখি যে এন সমান সমান ওয়ান হলে মাইনাস ওয়ান, এখানে one plus one, one plus one, তারপর এখানে আবার এন এর জায়গায় ওয়ান, নিচেও এখানে ওয়ান প্লাস ওয়ান। আচ্ছা, তাহলে এইখানে দেখো মাইনাস ওয়ান আর এক এক যোগ করে এটা হবে টু ইন্টু ওয়ান, আর নিচে এটা যোগ করলে টু। তাহলে এই যে মাইনাস ওয়ানের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, আর ওয়ানের উপর যত পাওয়ারই থাকে এটা ওয়ান, তাহলে প্লাস ওয়ান যেহেতু আসছে ওয়ান ইন্টু হাফ, তার মানে হাফ। দেখো এন এর মান ওয়ান বসিয়ে আমরা এখান থেকে প্লাস হাফ পেয়েছি। আমরা আরেকটা দেখাই যে এন এর মান যদি আমরা টু বসাই তাহলে এই মাইনাস টু বাই থ্রিটা আসে কিনা। টু হলে আমরা এই যে এই জায়গাটাতে হচ্ছে যে এন এর মানটা টু বসাচ্ছি, তাহলে মাইনাস ওয়ান, এন এর মান টু হলে টু প্লাস ওয়ান ইন্টু এখানে টু, নিচে two plus one, two plus one, তাহলে এটা দেখো মাইনাস ওয়ান আর এটা যোগ করে হচ্ছে আমাদের থ্রি গুণন টু আর দুই আর একে তিন। তো মাইনাসের উপর বিজোড় পাওয়ার থাকলে এটা মাইনাস হয়ে যায়, আর ওয়ানের উপর যত পাওয়ারই থাক ওয়ান, অর্থাৎ মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান গুণন টু বাই থ্রি, তাহলে এটা ওয়ান দিয়ে গুণ করলে একই থাকবে, জাস্ট মাইনাসটা আসবে, প্লাস মাইনাসে মাইনাস টু বাই থ্রি, এই যে দ্বিতীয় পদ। একইভাবে তোমরা টেস্ট করে দেখবে থ্রি বসিলে বসালে এই জায়গাটাতে এটা আসবে, চার বসালে ফোর বসালে এই চতুর্থ পদ আসবে। তো একটা হলো যে আমরা দ্রুততার সাথে জিনিসটা বের করলাম, আমরা অনুক্রমটা আরো একবার লিখে নিই।
তো আমরা দ্রুত গতিতে বের করলাম যে আমাদের এনতম পদ হচ্ছে এটা মাইনাস ওয়ানের উপর এন প্লাস ওয়ান পাওয়ার গুণন n by n plus one. তো এটা এমসিকিউ হলে তো আমরা করেই দিলাম। এখন যদি সৃজনশীলে ক নম্বরে আসে তাহলে তো একবারে আসলে লিখে দিলে হবে না, তখন তোমরা ওইভাবেই দ্রুত গতিতে বের করে নেবে, রাফে এইভাবে থাকবে। তারপর এখানে এই যে এইভাবে একটু দেখিয়ে দেবে কিভাবে, যে এন সমান ওয়ান হলে এই যে আমরা যেভাবে দেখালাম এই জায়গাটাতে, এটা তো রাফে থাকবে, এখানে দেখে দেখে বসাবে। হ্যাঁ, ওয়ান হলে হচ্ছে মাইনাস ওয়ান, তার মানে এখানে ওয়ান প্লাস ওয়ান গুণন আবার এন এর মান ওয়ান, নিচেও ওয়ান, ওয়ান প্লাস ওয়ান সমান মাইনাস ওয়ান, এটা যোগ করে হচ্ছে টু গুণন ওয়ান, নিচে হচ্ছে টু। তারপরে দেখো এখানে মাইনাস ওয়ানের উপর স্কোয়ার পাওয়ার অর্থাৎ জোড় পাওয়ার হলে প্লাস ওয়ান হয়ে যায়, গুণন হাফ সমান হাফ। এইভাবে মোটামুটি তিন তিনটা পদ পর্যন্ত দেখালেও হবে। এন এর মান টু হলে ঠিক আমরা এইখানে যেভাবে দেখালাম, এই যে রাফ থেকে দেখে দেখে তোমরা এন এর মানটা এখানে টু বসাবে, two plus one into two two plus one, তাহলে এটা হচ্ছে মাইনাস ওয়ান, এটা হচ্ছে দুই এর একে তিন গুণন টু, আর এটা দুই এর একে তিন। সো মাইনাসের উপর বিজোড় পাওয়ার থাকলে এটা মাইনাস হবে, আর ওয়ানের উপর যত পাওয়ারই থাকে এটা ওয়ান, অর্থাৎ মাইনাস ওয়ান গুণন টু বাই থ্রি, তাহলে এটা গুণ করে হবে মাইনাস টু বাই থ্রি। তো তারপরে আর একটা দেখাও, এন সমান থ্রি হলে এটা সৃজনশীলে আসলে এইভাবে দেখাবে। এবার এই জায়গাটা এন এর মানটা আমরা থ্রি বসিয়ে দেখাবো, minus one three plus one into three three plus one, তাহলে মাইনাস ওয়ান এটা যোগ করে হচ্ছে ফোর ইন্টু থ্রি, আর এটা যোগ করে হচ্ছে ফোর। তাহলে দেখো মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে হ্যাঁ এটা প্লাস হয়ে যায়, আর ওয়ানের উপর যত পাওয়ারই থাক one, one into three by four, তাহলে থ্রি বাই ফোর। এটা লেখার পরে শেষে লিখে দেবে অতএব এন তম পদ, ওই যে রাফে যেটা বের করা ছিল সরাসরি এটা লিখে দিতে হবে। আর এমসিকিউ হলে আমরা যে পদ্ধতি দিলাম সেই পদ্ধতিতে সরাসরি বের করে দিতে হবে। হ্যাঁ, তাহলে এটা গুণন n by n plus one. তো আমরা এটার আরও একটা পদ্ধতি দেখাই, হ্যাঁ সেটা হচ্ছে যে সমান্তর ধারা দিয়ে করতে পারি আমরা। আমরা যদি মাইনাসটা বাদ দিয়ে ধরি তাহলে লবটা দেখো ওয়ান টু থ্রি ফোর এইভাবে আলাদা করে নিতে পারো, যে লবের অনুক্রম ওয়ান টু থ্রি ফোর দিয়ে এইভাবে ডট ডট দিলাম। তাহলে এখানে প্রথম পদ এ হচ্ছে ওয়ান, আর সাধারণ প্রথম পদ সাধারণ অন্তর D, দেখো এই যে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ করলে ওয়ান আসে, যে যে কোনোটা, এটা থেকে এটা বিয়োগ করলে ওয়ান হয়, এটা থেকে এটা বিয়োগ করলে ওয়ান হয়। তো দেখাতে গেলে আমরা শুধুমাত্র দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করে দেখাই। এবার আমরা সমান্তর অনুক্রমের যে এনতম পদের সূত্র আছে সেটা যদি লিখি, সমান্তর অনুক্রমের এনতম পদ, তো এটা আমাদের সূত্র ছিল A plus N minus one into D. এখানে আমরা যদি মান বসাই তাহলে এর মান হচ্ছে one plus N minus one, D এর মান হচ্ছে ওয়ান। তাহলে ওয়ান প্লাস এটা ওয়ান দিয়ে গুণ করলে এন মাইনাস ওয়ান, এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গিয়ে এন হচ্ছে, অর্থাৎ লবের অনুক্রম আসছে এন, যেটা আমরা ইতিপূর্বে কিন্তু পেয়েছিলাম এইভাবে। আবার হরের যদি আমরা অনুক্রমটা নেই, হরের যদি ক নম্বরে আসে সৃজনশীলে তাহলে এইভাবে কিন্তু করে দেখাতে পারো। হরের অনুক্রম টু থ্রি ফোর ফাইভ। তো এখানেও দেখো এর মান প্রথম পদ হচ্ছে টু, আর সাধারণ অন্তর ডি হচ্ছে এটা থেকে এটা বিয়োগ দাও থ্রি মাইনাস টু ওয়ান। তো এখানেও যদি আমরা সমান্তর অনুক্রমের এনতম পদের সূত্রটা লিখি যে A plus N minus one into D, তো এর মানটা two plus N minus one into D এর মান হচ্ছে ওয়ান, তাহলে টু প্লাস এটা ওয়ান দিয়ে গুণ করলে এন মাইনাস ওয়ান, তো এনটা আমরা সামনে নিতে পারি যেহেতু প্লাস আছে, আর টু মাইনাস ওয়ান করলে প্লাস ওয়ান। তো এটা হচ্ছে হরের অনুক্রম। তো একবারে এখন আমরা যদি লিখে দিই, অতএব অনুক্রমটির, এখানে আর লব হর না একসাথে, অনুক্রমটির এনতম পদ। তার আগে ওই মাইনাসের বিষয়টা আমাদের ওইভাবে দেখতে হবে, যখন জোড় সংখ্যক পদ মাইনাস থাকে তখন ডিজাইনটা এরকম হয়, মাইনাস ওয়ানের উপর এন প্লাস ওয়ান এরকম একটা পাওয়ার দিতে হয়। আবার যদি বিজোড় সংখ্যক পদগুলো মাইনাস থাকে, অর্থাৎ প্রথম পদ তৃতীয় পদ, তখন আমি যদি দেখো এইভাবে উপরে এন দিই, তাহলে এখানে যদি আমি ওয়ান বসাই এন এর মান, তাহলে মাইনাস ওয়ানের উপর ওয়ান, অর্থাৎ বিজোড় পাওয়ার থাকলে মাইনাস আসে। আমি যদি এন এর মান থ্রি বসাই তখনও কিন্তু মাইনাস, বিজোড় সংখ্যক পদগুলো যদি মাইনাস হয়, অর্থাৎ প্রথম পদ তৃতীয় পদ পঞ্চম পদ, তাহলে এই ডিজাইনটা মাথায় রাখতে হবে। আর জোড় সংখ্যক পদগুলো যদি মাইনাস হয়, অর্থাৎ দ্বিতীয় চতুর্থ ষষ্ঠ, তাহলে এই ডিজাইনটা মাথায় রাখতে হবে। তো এখন অনুক্রমটির এনতম পদ, তাহলে লবের অনুক্রমটা আমরা উপরে বসাবো এন বাই হরের অনুক্রম এন প্লাস ওয়ান, এটাকে আমাদের গুণ দিতে হবে এটা দিয়ে, minus one to the power n plus one, এইভাবে তোমরা করতে পারো। ওকে, এবার এটার যে দুই নম্বরটা ছিল, দুই দুই আছে দেখো half three by four তারপর ফাইভ বাই সিক্স, তারপর seven by eight dot dot dot. তো এখানে আমরা দেখো দ্রুততার সাথে আগে হ্যাঁ যদি বের করে নিতে চাই তাহলে উপরের অবস্থাগুলো দেখো ওয়ান থ্রি ফাইভ, অর্থাৎ ক্রমিক বিজোড় সংখ্যা আছে। তো ক্রমিক বিজোড় সংখ্যার একটা ডিজাইন যদি মাথায় রাখো টু এন মাইনাস ওয়ান, এটা খুব এফেক্টিভ হবে। এখানে তুমি দেখো এন এর মান যদি ওয়ান দাও তাহলে টু ইন্টু ওয়ান মানে টু, টু মাইনাস ওয়ান করলে ওয়ান। আবার এন এর মান যদি টু দাও তাহলে দুই দুগুণে চার, চার থেকে এক বিয়োগ দিলে তিন হয়, এই যে দেখো তিন। এন এর মান যদি থ্রি দাও তিন দুগুণে ছয়, ছয় থেকে এক বিয়োগ দিলে পাঁচ হয়, এই যে এই সিরিয়ালে আসতে থাকে। তাহলে এটা ক্রমিক বীজ বিজোড় সংখ্যার একটা অবস্থা। তো লবটা আমাদের এটা আছে টু এন মাইনাস ওয়ান, আর হরে আছে দেখো সবগুলো ক্রমিক জোড় সংখ্যা। তাহলে ক্রমিক জোড় সংখ্যার ডিজাইন মনে রাখতে হবে টু এন। এখানে এন এর মান যদি ওয়ান দাও তাহলে two into one two, two দিলে দুই দুগুণে চার, যদি থ্রি দাও তাহলে তিন দুগুণে ছয়, এই যে এই সিরিয়ালে দেখো আসতে থাকে। আমাদের উত্তর কিন্তু অলরেডি বের হয়ে গেছে। এটাও আমরা সমান্তর ধারা দিয়েও করতে পারবো। তো এইভাবে খুব তাড়াতাড়ি আসলে সম্ভব হয়। হ্যাঁ, তো এখন এইটা রাফে থাকলো, হ্যাঁ, যদি এমসিকিউ হয় তাহলে তো অ্যান্সার দিয়েই দিলে, আর যদি সৃজনশীল ক নম্বরে আসে তাহলে এই রাফ দেখে দেখে তোমাদের এইভাবে লিখতে হবে। এন সমান ওয়ান হলে এই জায়গাটায় এন এর মান ওয়ান বসিয়ে দেখাবে, two into one minus one by two into one, তাহলে এটা হচ্ছে দুই অক্ষে দুই, দুই বিয়োগ এক তাহলে এক, আর নিচে হচ্ছে দুই অক্ষে দুই, এই যে প্রথম পদ চলে আসছে। তারপর এন সমান টু হলে এখান থেকেই তোমরা এন এর মানটা টু বসিয়ে দেখাবে, two into two minus one, এখানেও টু বসাও, টু ইন্টু টু, তাহলে এটা দুই দুগুণে চার, চার মাইনাস এক, নিচে হচ্ছে দুই দুগুণে চার, তাহলে এটা হচ্ছে থ্রি বাই ফোর। এই যে এন এর মান দেখো দুই বসানোতে আমরা দ্বিতীয় পদ পেয়েছি। একইভাবে আমরা এন এর মানটা থ্রি বসাই এই জায়গাটাতে, তাহলে two into three minus one, two into three, তাহলে তিন দুগুণে ছয় মাইনাস এক আর নিচে ছয়, তাহলে এটা হচ্ছে ফাইভ বাই সিক্স, এই যে তৃতীয় পদ চলে আসছে। এই এটা লেখার পরে শেষে লিখে দিবে, এটা কিন্তু রাফে তোমাদের আগেই বের করা থাকছে, অতএব এন তম পদ two n minus one by two n. এটা মনে রাখবে যে এটা ক্রমিক বিজোড় সংখ্যার একটা ডিজাইন, আর এটা হচ্ছে ক্রমিক জোড় সংখ্যার একটা ডিজাইন। তো এটাও যদি তোমরা লব আর হর আলাদা করে সমান্তর ধারার নিয়মে করো তাহলেও হবে। যদি এইভাবে নাও যে লবের অনুক্রম কত ওয়ান থ্রি ফাইভ সেভেন, তো এর মান হচ্ছে ওয়ান আর সাধারণ অন্তর ডি হচ্ছে থ্রি মাইনাস ওয়ান টু। তারপর সমান্তর অনুক্রমের এনতম পদের যদি সূত্র লেখো a plus n minus one into d, এখানে এর মানটা হচ্ছে one plus n minus one, d এর মান হলো টু। তারপরে ওয়ান প্লাস এটা টু দিয়ে গুণ করে দাও টু এন মাইনাস টু, তাহলে টু এনটা সামনে নিলাম, এটা বিয়োগ করে হবে মাইনাস ওয়ান। তাহলে দেখো লবে আমরা কিন্তু এটি পেয়েছিলাম টু এন মাইনাস ওয়ান।
আবার হরের অনুক্রমটা যদি নিয়ে আসি, হরের অনুক্রম টু ফোর সিক্স এইট, এটাও দেখো সমান্তর একটা অনুক্রম, যেহেতু সাধারণ অন্তরটা দুই দুই করে আছে, তাহলে এর মান টু আর ডি এর মান হচ্ছে ফোর মাইনাস টু সমান টু। তারপরে সমান্তর অনুক্রমের এনতম পদের সূত্রটা যদি লিখি আমরা এইভাবে, তারপরে এখানে এর মানটা বসিয়ে দিলাম, ডি এর মানটা বসিয়ে দিলাম, তাহলে টু প্লাস এটা গুণ করে দিলে two n minus two plus two minus two কাটা গেলে টু এন, এটা হচ্ছে হরের অনুক্রম। তারপরে আমরা যদি বলে দিই যে অতএব অনুক্রমটির অনুক্রমটির এনতম পদ, তাহলে লবেরটা বসবে উপরে, অর্থাৎ two n minus one by হরেরটা হবে নিচে, যেটা আমরা এইখানে পেয়েছিলাম। এইভাবে দ্রুত গতিতে বের করে, আসলে এটা তো অনেক লেন্দি হয়, এইভাবে বের করে দিয়ে দেখা গেলে হয়ে যাবে। এরপর দেখবো আমরা তিন নম্বরটা, তিন। তো তিনে আছে half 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 three by two cube four by two to the power four dot dot dot. তো এটাও দেখো আমরা দ্রুত গতিতে যদি একটু চিন্তা করি তাহলে বের করে আনা সম্ভব যে এন এর মানটা আমরা কি কেমন দেখতে পাচ্ছি, মানে উপরে লবের যে মানটা আছে, ও এটা একটু সমস্যা হচ্ছে, এটা আমি ভুল তুলেছি একটু, হাফ, এটা আমরা একটু দেখে নিই। তো এটা আসলে একটু দেখতে অনেকের কাছে মনে হচ্ছে যে দুটো কেন একই জিনিস, এটা আসলে পরে একটা বিষয় আছে যে এখানে দেখো আমরা যেহেতু এখানে নিচে পাওয়ার দিয়ে দেওয়া আছে, তো এই জায়গাটায় আমরা কিন্তু একটা জিরো পাওয়ার, মানে এই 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 জায়গাটায় আমরা যদি, আমি দেখাচ্ছি জিনিসটা আসলে, তো এখানে আমি যদি উপরে দেখো লবের ক্ষেত্রে যদি আমি এন কাউন্ট করি, অর্থাৎ এন এর মান এক, আর নিচে আমি যদি দেখি যে টু এর উপর আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন পাওয়ার দেওয়া আছে। তো দেখো এখানে টু এর উপর আমি যদি একটা এন পাওয়ার দিই তাহলে বিষয়টা কেমন হয়, এন এর মান যদি আমি ওয়ান বসাই তাহলে এইখানে কত one by two to the power one মানে হচ্ছে টু হাফ, তাহলে দেখো প্রথম পদ চলে আসছে। আবার এন এর মান যদি আমি টু বসাই তাহলে উপরে হচ্ছে কত টু বাই নিচে হচ্ছে দেখো এই জায়গাটায় আবার টু বসাবো, টু স্কোয়ার, তার মানে দুই আর টু স্কোয়ারে ফোর। এই যে এটা যখন কাটাকাটি করব, দুই দিয়ে দুইকে ভাগ দিলে এক, চারকে ভাগ দিলে দুই, এই যে হাফ, এই কারণেই দ্বিতীয় পদে এটা আসছে। ঠিক একইভাবে এইখানে আমি তৃতীয় পদ এন এর মান যদি থ্রি বসাই তাহলে উপরে একটা থ্রি আর এই জায়গায় টু কিউব, তার মানে উপরে থ্রি, টু কিউবে হচ্ছে আট, তার মানে এই যে এটা চলে আসছে থ্রি বাই টু কিউব তৃতীয় পদ। তো এটি কিন্তু আমাদের এনতম পদ। তো এইভাবে একটু টেকনিক অবলম্বন করে করলেই সম্ভব। এটা তোমার যখন রাফে করা থাকলো তখন এইখানে সরাসরি ওইভাবে বসিয়ে দিয়ে দেখাও যে এন সমান ওয়ান হলে যদি সৃজনশীলে আসে তাহলে এইভাবে একটু দেখিয়ে দিতে হবে। আর এমসিকিউ আসলে তো এটা দ্রুত গতিতে বের করে সরাসরি অ্যান্সার দিতে পারবে। তো এটা অনেকেই হয়তো ভাবে যে দুইবার কেন হাফ আসলো, এটা মনে হয় ভুল আছে, এটা আসলে ওই যে কাটাকাটির কারণে এরকম হয়েছে। তো এন সমান ওয়ান হলে এই যে রাফে এটা দেখে দেখে তোমরা জাস্ট এন এর জায়গাটায় ওয়ান বসাবে, তাহলে ওয়ান বাই টু ওয়ান সমান হচ্ছে টু, ওয়ান পাওয়ার আসলে কোনো ভ্যালু থাকে না, অর্থাৎ হাফ, এই যে প্রথম পদ চলে আসছে। তারপর এন সমান টু হলে এই জায়গাটাতে এন এর মান টু বসিয়ে দেখাবে যে টু বাই টু স্কোয়ার, তাহলে টু বাই ফোর, এইটা কাটাকাটি করলে হাফ, তাহলে দেখো দ্বিতীয় পদ চলে আসছে। তারপর এন এর মান যদি থ্রি বসাই, এই যে এই রাফের এই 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 জিনিসটাতে আমরা বসাবো, তাহলে থ্রি বাই টু এর উপর থ্রি। তো এটা যেহেতু তৃতীয় পদ এইভাবে আছে, এটাকে আর ভাঙার দরকার নেই। এই শেষে তোমরা চার নম্বর পদটাও দেখিয়ে দেবে। অতএব সাধারণ বা এনতম পদ বলেছিল একই এনতম পদ রাফে যেটা আমরা আগেই করে রেখেছি, এটা আমরা সরাসরি অ্যান্সার লিখে দেবো। ওকে, এবার লাস্ট যে চার নম্বর, চার নম্বরে আছে ওয়ান, তারপর আছে রুট টু, তারপর রুট থ্রি, আর এইখানে আছে টু। তো দেখো এখানে সবগুলোর উপর রুট আছে। আসলে আমি যদি রুট এন ভাবি, অর্থাৎ এন এর মান এক দিলে হচ্ছে রুট ওভার ওয়ান, তাহলে ওয়ান এর রুট ওভার করলে কিন্তু ওয়ানই হয়। এন এর মান যদি দুই বসাও তাহলে রুট ওভার টু, এন এর মান যদি থ্রি বসাও রুট ওভার থ্রি, এন এর মান যদি চার বসাও তাহলে রুট ওভার ফোর, অর্থাৎ চারের বর্গমূল করলে দুই হয়। তো অ্যান্সার কিন্তু হয়ে গেল অলরেডি। তো এটা জাস্ট দেখাতে গেলে এইভাবে দেখাও, প্রথম পদ রুট ওভার ওয়ান সমান ওয়ান, আমি ওই যে রাফে বের করে নিয়েছি এখান থেকেই দেখাবো। তারপর দ্বিতীয় পদ মানে হচ্ছে রুট ওভার টু, তারপর তৃতীয় পদ রুট ওভার থ্রি, তারপর চতুর্থ পদ রুট ওভার ফোর, এটার মানে হচ্ছে টু, এই যে চতুর্থ পদ দেখো টু আছে, তারপরে লিখে দিবে অতএব এনতম পদ হচ্ছে রুট ওভার এন, এটাই অ্যান্সার। তো এই ছিল আমাদের আজকের পার্টের আলোচ্য বিষয়। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল।